ওই তো সকালে দেখতেছি যে রক্তের ছাপ, তা হাঁটতে হাঁটতে অনেক দূর থেকে আইছে, হইয়া হাসপাতাল অবধি গেছে, ডাস্টবিনের ওই সাইডে যাইয়া ওইখানে অনেকগুলো রক্ত পড়ে রইছে। তারপরে তো কোনো কিছু দেখা যাইতেছে না, কই গেল কি আসল বিষয়।
কোন এলাকাতে পাওয়া গেছে এটা? কোন এলাকাতে?
আইছে তো ওই দিক থেকে, এসডিএমের ইয়েন থেকেই, কিন্তু গেছে তো ওই ইয়ে পর্যন্ত, হসপিটালের সামনে যাইয়া হসপিটালের ভিতরে ঢুকিয়া ওই ডাস্টবিন অবধি গেছে। ডাস্টবিনের অনেকগুলো ব্লাড।
কি হইতে পারে, একটা ধারণা?
এটাই তো চিন্তা করতেছি, কোনো কিছুই তো বুঝতে পারতেছি না।
আচ্ছা, আচ্ছা, আপনারা এই এলাকার বাসিন্দা? কি নাম কাকু আপনার?
হ্যাঁ?
কি নাম?
আমার নাম শুকলাল সাহা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।